সহৃদয় বিবেকবান মানুষের প্রতি এক অসহায়ের একটি কাতর আবেদন। ইনি সুরজিৎ শর্মা, এনার বাড়ি ইন্দাসে, একটি রাইস মিলের কর্মী ছিলেন। বর্তমানে তিনি ক্যান্সারে আক্রান্ত, একটা পাও বাদ গেছে। ওনার স্ত্রী ও দুই কন্যা সন্তানকে নিয়ে উনি খুবই কষ্টের মধ্যে আছেন বলে জানিয়েছেন। চিকিৎসা দূরের কথা, বাড়িতে খাবার জোটাতেও পারছেন না। উনি বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হয়েছিলেন, ফোনপে নম্বরও দিয়েছিলেন, কিন্তু সেভাবে কোনো সহযোগিতা পাননি। অবশেষে তিনি আরামবাগ টাইমসের কাছেও অনুরোধ করেন, যদি কিছু একটা করা যায়। তিনি আর সংসার বাঁচাতে পারছেন না। তার অনুরোধ, সমাজে এমন অনেক অসহায় মানুষ আছেন, কিন্তু যেহেতু ওনার পাও নেই যে উনি খেটে খাবেন, অর্থও নেই যে ফুটপাতে চায়ের দোকান দেবেন, উনি ক্যান্সারেও আক্রান্ত, তাই ব্যয়বহুল চিকিৎসা করানোর সামর্থ্যও ওনার নেই। দয়া করে সবাই ওনার আবেদনটুকু শুনে যদি সহায়তার হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তোবা ওনাদের অভুক্তটুকু থাকতে হবে না, এবং অন্য কোনোভাবেও যদি কেউ সাহায্য করেন উনি খুবই উপকৃত হবেন। ওনার ফোনপে নম্বর হলো eight three seven three three eight eight nine one eight one. নাম সুরজিৎ শর্মা। প্লিজ সবাই যদি এটা অনেক অনেক শেয়ার করে দেন, হয়তোবা এই অসহায় মানুষটির অনেকটা সুরাহা হতে পারে।
আমার নাম সুরজিৎ শর্মা, বাড়ি বামনিয়া, জেলা বাঁকুড়া। আজ থেকে দু বছর আগে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে এই পাটি পুরো ভেঙে গিয়েছিল। তার ফলে আটবার আমি অপারেশন করেছি বর্ধমান কিমস নার্সিংহোমে। আটবার অপারেশন করার ফলেও পাটি সুস্থ হয়নি, ক্যান্সারের মতো হয়ে গেছিলো, কালো হয়ে গেছিলো। ডাক্তারবাবুরা জাং থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে। আমাকে কিছু সাহায্য করবেন, আমার নিজস্ব বলে আর কিছু নেই। আমি সাধারণ ঘরের ছেলে ছিলাম, রাইস মিলে কাজ করে খেতাম। আমার ছোটো ছোটো দুটো বাচ্চা মেয়ে আছে, আমি কী করে চিকিৎসা করাবো, কী করে বাচ্চা মেয়েদেরকে খাবার তুলে দেবো মুখে? আমার নিজের বলে আর কিছু নেই। আপনারা কিছু নিজের ভাই মনে করে সাহায্য করুন। আমার ফোনপে নম্বর হলো তিরাশি তিয়াত্তর অষ্টআশি একানব্বই একাশি। এটি আমার ফোনপে নম্বর, সুরজিৎ শর্মা আমার নাম।
এই পাটি রাখার জন্যে আটবার অপারেশন করিয়ে সব শেষ করে দিয়েছি, সব বিক্রি করে এই পাটাকে রাখার জন্যে অপারেশন হয়েছে, সে কেটে বাদ দিতে হলো শেষ পর্যন্ত। আপনারা সকলে মিলে কিছু সাহায্য করবেন। এই ছোটো ছোটো দুটো মেয়ে, সংসার চালাবো কী করে, সবই তো শেষ হয়ে গেছে আমাদের। একটু সবাই মিলে সাহায্য করবেন।
নিজের ভাই মনে করে কিছু সাহায্য করুন আমাকে, নিজের ছোট ভাই মনে করে কিছু সাহায্য করুন। আমার ফোনপে নম্বর হলো তিরাশি তিয়াত্তর অষ্টআশি একানব্বই একাশি।